যে দুই হাজার চার সালে যে ফখরুদ্দিন সরকার আসলো, এই তখন এটা মানে আমার দোকান ভাঙিয়ে দিয়েছিলো আর কি।
হ্যাঁ,
ভাঙিয়ে দেওয়ার পরে আমি কিছুদিন বসেছিলাম আর কি, কী করবো কী করবো।
ভাঙিয়ে দিছে। আচ্ছা আচ্ছা।
তখন আমার এক চাচা গরু ব্যবসা করে, তো আমাকে বললো ভাইস্তা বসে তাই কী করবা, তুমি তো দোকান করো, বিভিন্ন লোকের সঙ্গে কথাবার্তা বলো, বসে থাকলে খারাপ লাগবে, হাট বাজারে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তখন এই দু হাজার আট সাল থেকে তখন এই হাট বাজারে ব্যবসা করি আর কি।
দুই হাজার আট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পনেরোই আগস্ট দুই হাজার একুশ রবিবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, রেলবাজার হাট। এই হাটটি কিন্তু পরিধি ছোট, খুব অল্প কিছু গরুই কিন্তু এখানে উঠে। তো যদি আমাদের বাসার পাশাপাশি, সেজন্য কিন্তু আমরা এই হাটের ভিডিওগুলো একটু আপনাদের দেওয়ার চেষ্টা করি। এবং এই যে দেখছেন যে এই ছোটো ছোটো গরুগুলো, এই ছোটো ছোটো গরুগুলো কিন্তু মোটামুটি এখানে আমদানি হয়। তো আমরা একটু আপনাদের আজকে এই প্রতিবেদনে দেখানোর চেষ্টা করবো যে এই আজকের বাজারের সব থেকে ছোটো ছোটো গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন যারা আমাদের সাথেই থাকবেন। তো যে পাশে দেখছি এখান থেকে শুরু করব।
হ্যাঁ না, ন্যাংমতো যায়নি, যায়নি ন্যাংমতো।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
আচ্ছা, অনেকদিন পর ক্যামেরার সামনে আপনাকে পাইলাম।
জি জি জি, আমি তো এই যে দর্শক বলে আমাকে যে আপনাকে পাই না কেন আমরা, আপনার রেলবাজার ভিডিও হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বললাম যে রেলবাজার হাট তো একটা যে পাড়ি আনবো, এখানে তো গরু নাই।
হ্যাঁ
যেমন আজকে রবিবার, আজকে চলে যায় নেকমরদ হাটে, নেকমরদ।
হ্যাঁ,
আর বৃহস্পতিবার যাই পঞ্চগড়ে, আর বুধবারে ফাঁসিলা হয়, ফাঁসিলা বুধবারে, কিন্তু বুধবারে যাই আপনার বড়হাটে যাই।
পঞ্চগড়। আচ্ছা আচ্ছা, মানে আমরা মূলত যে হাটগুলোতে যাই আপনি এই হাটগুলোতে সেভাবে যাচ্ছেন না, যার ফলে আপনাকে পাওয়া যাচ্ছে না।
এই জন্য আমাকে দর্শক, হ্যাঁ জি না, হ্যাঁ হ্যাঁ, ও তো ওইদিকে বলে, ওগুলো তো ওইদিকে হাটে ভিডিও নাই, এই জন্য দর্শক আমাকে দেখতে পায় না ভিডিওর মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছে না।
জি
আচ্ছা, আমরা একটু আপনার কাছে জানতে চাই, আপনি তো মোটামুটি সব হাটগুলো যান, আমরা যেগুলো যে হাট যাই না, প্রতিবেদন দেয় না, এগুলো যাচ্ছেন।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনার কাছে সব থেকে কোন হাটের প্রাইসটা একটু রিজনেবল মনে হয়, মানে কম মনে হয়?
এইদিক কম হচ্ছে সবচেয়ে তিন হাটে বেশি, আপনার নেকমরদ, জাদুরানি আর পঞ্চগড়।
কোন কোন? নেকমরদ, জাদুরানি এবং পঞ্চগড়।
পঞ্চগড় হ্যাঁ। এইদিককার এইদিককার এদিককার থাকিয়া মনে করেন গরু প্রতি পিস প্রতি আড়াই থেকে তিন হাজার টাকা কম পাই, আড়াই থেকে তিন হাজার টাকা।
পঞ্চগড়ের হাটটার নাম কি? হ্যাঁ, আড়াই থেকে দুই হাজার টাকা।
জি,
আচ্ছা, এই যে যে গরুটা দেখছি আমরা, আচ্ছা দেখি ভাই একটু। আচ্ছা, এই যে যেটা দেখছি, আচ্ছা এইটা আনুমানিক আপনার ওই যে নেকমরদ বা জাদুরানি বললেন, এগুলোতে কত টাকা আসতে পারে?
তো এইসব গরু আমি এরকম কিনি না এখন বর্তমান, এইসব গরু।
আচ্ছা হ্যাঁ, মানে আমরা একটা আইডিয়া নিচ্ছি, দর্শকদের একটা আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডিয়া। এদিক যদি এদিক যদি পনেরো হবে, ওইদিকে আরো দু হাজার কম হবে, দু হাজার কম হবে, হ্যাঁ বারো তেরো হাজার টাকা হবে।
দুই হাজার কম হবে, তেরো হাজার হবে। তার মানে আপনি সব হাট ঘুরে যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা বলতে চাচ্ছেন যে ওই হাটগুলোতে নেকমরদ, জাদুরানি আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা তো বড় আপনার পঞ্চগড়, ওগুলা বড়াগালা হাট তো, বড়াগালা হাট।
পঞ্চগড়। আচ্ছা, ওগুলোতে রেট, আচ্ছা রেট কমের পিছনে কারণ কি বলেন দেখি?
ওদের গ্রাম অঞ্চল বোঝা যাচ্ছে না, গ্রাম অঞ্চল ওইদিকে পার্টি একটু কম, হ্যাঁ পার্টি কম।
পাটি কম, মানে গ্রাম অঞ্চল পাটি ঢুকে না, যার ফলে
এদিকে হ্যাঁ, আর এইদিকে এত আমবাড়ী পাটি প্রচুর পাটি, আমদানিও যেরকম পাটিও প্রচুর।
পাটি প্রচুর, পাটি ওরকম, এই জন্য কি দাম বেশি এগুলোতে?
হ্যাঁ, এই জন্য হ্যাঁ, আমবাড়িতে সবচেয়ে দাম বেশি, সবচেয়ে আমার দাম বেশি
সবচেয়ে দাম বেশি। আচ্ছা, এই যে বর্তমান সময়ে এখন সব থেকে চাহিদা সম্পন্ন গরু কোনগুলো, মানে কোনগুলো সব থেকে বেশি এখন চাহিদা?
এখন চলতেছে। এখন কিনতে কিনতেছে ম্যাক্সিমাম আপনার শুকনা গাভি, শুকনা গাভি, তারপরে আপনার এই যে যারা সামনে বছর কোরবানি দিবে শাহিওয়াল ষাঁড়, দেশি ষাঁড়, এগুলো এখন কিনতেছি আর কি বেশিরভাগ।
শুকনা গাভী। হ্যাঁ হ্যাঁ, এখন এগুলো কিনতেছে এখন সব থেকে বেশি।
জি জি, এগুলো, হ্যাঁ হ্যাঁ। তারপর কিছু হ্যাঁ শুকনা, হ্যাঁ কিছু কিছু নিয়েছি আপনার শুকনা গাভি, বাচ্চাটা শাহিওয়াল, এগুলো হয়তো আপনার হয়তো তিন মাস চার মাস পুষিয়া হয়তো গাই বাছুর পঞ্চাশ নিল, তো ধরেন যে তিন চার মাস পালিয়া গাইটা বেচবে পঞ্চাশ হাজার টাকার মতো, বাচ্চারা তো বোনাস থাকবে আর কি, বোনাস আর যা খরচা হবে যেটুকু থাকবে।
আচ্ছা, শুকনা গাভী এবং শাহিওয়াল সার এবং দেশি সারগুলো। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি তো, বোনাস থাকছে। তার মানে গাভী এবং গাই এগুলো মূলত যাচ্ছে ভালো।
জি, হুম হুম, জি
আচ্ছা, আর একটা বিষয় জানতে চাই, আপনি যেহেতু এই দীর্ঘদিন থেকে এই পেশায় নিয়োজিত আছেন, তো সেই দৃষ্টিকোণ থেকে কেউ যদি নতুনভাবে খামার করতে চায়, মানে খামারে তো লাভ লস হয়, কিন্তু আমি খামার করতে চাবো, আমি তো আসলে লস করার জন্য খামার করতে চাবো না, অবশ্যই লস হবে না।
জি জি জি, হুম, হ্যাঁ হ্যাঁ, না খামারে লস হবে না, না কখনো লস হবে না খামারে, যদি গরুকে,
তো কোন গরুগুলো নিয়ে কোন গরুগুলো নিয়ে খামার করতে গেলে আসলে এক্ষেত্রে লসের সম্ভাবনা থাকবে না?
হ্যাঁ গরুকে যদি ঠিক মতো পরিচর্যা না করে আর কি, গরুকে যদি খাওয়া দাওয়া ঠিক মতো যত্ন নেয়, আর গরু যেহেতু এখন আমাদের কাছে যারা আসবে, এখন নতুন খামার যেহেতু করবে না, ওরা ওদেরকে সেইভাবে গরু কিনে দিতে হয় মোটামুটি, যেন কতলা আছে চার মাস যদি কোনো চার মাসেই পালে, তাও খরচা টরচা বাদ দিয়ে নিম্নে কম হলে দু হাজার টাকা টেকবেই গরু প্রতি, গরু প্রতি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখবে। আচ্ছা, বর্তমান সময় তো গরু তো বিভিন্ন কোয়ালিটি, এই যে যেমন এগুলো ছোট বকনা আছে, আর মাঝারি বকনা আছে, কিছু ছোট সার আছে, মাঝারি সার আছে, আবার বড় আছে, কিছু শাহিওয়াল আছে, কিছু হাড্ডি সার আছে।
জি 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 জি, হ্যাঁ, হুম, জি জি জি।
এই যে বিভিন্ন কোয়ালিটিগুলো, তো কোন গরুটা খামারের জন্য সব থেকে বেশি উপযোগী এবং প্রফিট যোগ্য আর কি, কোন গরুটা?
খামারের জন্য হলো মোটামুটি এই যে শুকনা গাভীটা, তবে ছোটো সাইজটা না, মিডিয়ামটা, ওইটা নিতে হবে।
হ্যাঁ, মিডিয়াম সাইজটা
তারপর শাহিওয়াল ষাঁড় নিতে হবে, হ্যাঁ শাহিওয়াল বকনা।
শাহিওয়াল সার অথবা শুকনা গাভী। আচ্ছা, শুকনা গাভী যেটা বললেন, এটা কয় দাঁত থেকে কয় দাঁত সিলেক্টেড করতে হবে?
জি জি, এটা ধরেন যে আপনার চার দাঁত ছ দাঁত, হ্যাঁ চার দাঁত থেকে ছয় দাঁত,
চার দাঁত থেকে ছয় দাঁত, মানে জোয়ানটা নিলে ততটা প্রফিট হওয়া যাবে না, মানে চার দাঁত থেকে ছয় দাঁত।
না না জোয়ানটা বেশি হবে না, চার দাঁত ছ দাঁত। জি,
আচ্ছা, আর একটা বিষয়, দামের বিষয়টা জানান দেখি, যে কোন দামের মধ্যে নিলে একটু ভালো হবে শুকনা গাভীটা?
এটা শুকনা গাভীটা এটা ধরেন যে আঠাশ তিরিশ, হাই হাইয়েস্ট বত্রিশের মধ্যেই, সর্বোচ্চ বত্রিশ, সর্বনিম্ন আপনার ছাব্বিশ সাতাইশ।
সর্বোচ্চ বত্রিশ আর সর্বনিম্ন ছাব্বিশ সাতাশ।
জি জি,
এই যে অনেকে বাইশ তেইশ, যেগুলো একেবারে শুকনা, ছোট সাইজ,
না বাইশ সাইজ এগুলো আবার ছোটো সাইজ, ছোটো সাইজে মাংস কতটুকু ধরবে বাচ্চা গরুতে?
মাংস মাংস বেশি ধরবে না।
হ্যাঁ আপনারা ওই যে মিডিয়ামটা যদি নেয় একটু উঁচা বাচ্চা নিতে হবে, শুকনা নিতে হবে, তাহলে একটু দেখাতে মাংস লাগবে নিম্নে আড়াই মণ হয়তো তিন মণ।
হ্যাঁ হ্যাঁ,
আর ছোটো গরুতে তো কত মাংস ধরবে, পঞ্চাশ কেজি ষাট কেজি ধরবে মাংস ছোটো গরুতে।
ছোট করতে বেশি ধরবে না। আচ্ছা আচ্ছা, এগুলো তো তাহলে ভালো আসবে না, তার মানে সব থেকে নিতে গেলে আপনাকে ন্যূনতম ছাব্বিশ আসতে হবে,
না এগুলো তো ভালো আসবে না মিডিয়ামটা। হ্যাঁ ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশও পাবে না, আমরা আঠাশ তিরিশের ছাড়া নিম্নে আঠাশ হতে তিরিশ, ছাব্বিশও পাবে না, মিডিয়াম করে ছাব্বিশও পাবে না।
নিম্নে আঠাশ থেকে তিরিশ, মানে ছাব্বিশও পাবে না।
না না,
আচ্ছা, একটা শুকনা গাভী আমি কিভাবে বুঝবো যে এটা আসলে মাংস ধরবে?
এটা গাভিতে দেখলে বোঝা যাবে গাভিটাকে।
তারপর কিছু কিছু বৈশিষ্ট্য আছে, একটু বলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যেটা বললাম না, আপনার বয়সটা জানা দেখে নিতে হবে, চার দাঁত ছ দাঁত।
বয়সটা আবারও চার থেকে ছয়, মানে দুই থেকে ছয়, এটা একটা বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ, ছ দাঁত, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, হুম জি।
আরেকটা
আরেকটা মানে একদম একেবারে দুর্বল গরু নেওয়া চলবে না, না দুর্বল নেওয়া চলবে না আর কি, একটু মানে টাইট দেখে নিতে হবে, শুকনা হলেও যেন টাইট থাকে, সবল থাকে, যেন দূর দূরের পর তো রাস্তায় মানে কোনো সমস্যা হতে পারে।
দুর্বল গরু নেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, টাইট দেখে নিতে হবে, স্ট্রং থাকে। হ্যাঁ হ্যাঁ, রাস্তায় যাতে সমস্যা না হয়।
হ্যাঁ, যেমন কোতলা শুকনা গরু চিপ বসা থাকে, ওগুলো নিতে হবে না, ওগুলো নিলে আপনার খাওয়ালে কিছু হবে না, ওগুলো গরু, ওগুলো গরু মানে হ্যাঁ হ্যাঁ, যেটা চামড়া যেটা চামড়া টানলে একটু লুজ হবে, হ্যাঁ ওই গরু ভালো হবে, ওইটা ভালো হবে।
হ্যাঁ, নেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, আর এই যে চামড়ার যে বিষয়টা দেখে লুজ হবে, এটা নিতে হবে। তো চামড়াটা কি লুজ নিতে হবে নাকি মোটা চিকন এই ধরনের কি কিছু?
না, চামড়া পাতলা পাতলা লুজ, হ্যাঁ পাতলা হতে হবে।
পাতলা হইতে হবে, পাতলা এবং লুজ, এইগুলোগুলো নিয়ে খামার করলে লাভবান হবে।
জি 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 জি, এগুলো লাভ হবে।
আচ্ছা, আর এই যে কেউ যে মাঝারি সাইজের সারগুলো নিয়ে খামার করতে চায়, তা এগুলোতে কেমন প্রফিট আসছে?
হ্যাঁ হ্যাঁ, তো মাঝারি সারও ওটা হবে। মাঝারিটা ধরুন যে আপনার মাঝারিটা ধরুন যে পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ, এগুলো এর মধ্যে আর কি।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে নিতে হবে, মানে এর নিচে সেভাবে মানে নিয়ে প্রফিট করা যাবে না।
হ্যাঁ পঁয়তাল্লিশ, জি জি জি, যাবে যাবে যাবে।
যাবে
আর যদি এখন মোটামুটি যারা হয়তো দু দাঁত চার দাঁত দু দাঁত চার দাঁত যারা নেবে, একটু মানে শুকনা সার নেবে, হয়তো চার মাস মোটামুটি খাওয়ালে ওগুলা বছরে ওগুলা তিনবার অর্ডার করতে পারবে, বছরে তিনবার, চার মাস পর পর ওগুলা সেল দিতে পারবে, চার মাস পর পর।
হ্যাঁ হুম হুম, বছরে তিনবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমরা প্রত্যেক দিন আপনি কিছু দর্শকদের পরামর্শ দেন, আমরা এটাই শুনি। তো আমরা আপনার ব্যক্তিগতভাবে কিছু শোনা হয়নি, তো আপনার একটু ব্যক্তিগতভাবে আমাদের বলবেন যে আসলে আপনি কতদিন থেকে এই ব্যবসায় আছেন, আপনার ছেলে মেয়ে কয়টা, এই ব্যবসা থেকে আপনি কতটুকু সামনের দিকে এগিয়ে গেছেন, একটু বলবেন।
জি জি। হ্যাঁ, এই ব্যবসা তো আমি ধরেন যে আট সালে আইছি আর কি।
আট সালে
আগে তো আমি দোকান করতাম দিনাজপুর শহরের মধ্যে দোকান ছিল আমার।
দিনাজপুর শহরে দোকান ছিল, আট সালে আপনি এই ব্যবসায় আসলেন, সাল থেকে এই ব্যবসায় আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যে আপনার এই আট সাল থেকে। জি জি জি।
ছেলে মেয়ে কয়টা চাচা?
এই একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
জি।
আচ্ছা, এই যে এই ব্যবসায়ী আপনি মানে আল্লাহর কাছে কতটুকু সন্তুষ্ট, কতটুকু?
না ভালো, আল্লাহ সন্তুষ্ট ভালো।
হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট।
জি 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 জি, আল্লাহ যা।
কি কি করেছেন একটু যদি জানতেন, আমরা দর্শক অনেকে জানতে চাই।
না ওরকম বেশি করছে, ওরকম বেশি করতে পারেনি আমি কিছু, আমি তো ওরকম ইয়ে করি না বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানুষের অনেকে তো বহুত পয়সা, আমি তো ওরকম করে ইয়ে করি না, মানে হ্যাঁ যা আমার সংসার চলে আর কি।
বহুত করছে, মানে আপনি অল্পতেই মানে যা হয়েছে তা দিয়ে আপনি সন্তুষ্ট, মানে নুনতাল হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে আমার সংসার চলে আর কি, এক্সেস কোথাও আমার কোনো জমা নেই, না কোনো জমা নেই, যা
আচ্ছা, এক্সেস কিছু জমানো নাই আর কি, মানে যেটা হয়েছে সেটা দিয়ে মোটামুটি সুন্দরভাবে চলে যায় এবং চলে যাবে।
সংসার চলে, জি জি, চলে যাবে, জি জি।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আপনার ব্যক্তিগতভাবে আমরা কোনোদিন জানতে চাইনি, তবে অনেক দর্শক আমাদের বলে যে মইনুল চাচা শুধুমাত্র আমাদের পরামর্শ দেয়, তো উনার ব্যক্তিগতভাবে তথ্য আপনারা দিচ্ছেন না কেন, যার ফলে আমরা আপনার ব্যক্তিগত কিছু তথ্য নেওয়ার চেষ্টা করলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি জি, আচ্ছা
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা।
ওকে, আল্লাহ হাফিজ।